সূর্যের আলো বেশ কয়েকদিন পৃথিবীতে না আসলে কি ঘটতে পারে জানেন? সূর্য আমাদের পৃথিবীর জীবনের উৎস। যদি সূর্য না উঠত তাহলে পৃথিবী হয়তো এক ভয়ঙ্কর অন্ধকার গ্রহ হতো। পৃথিবীর তাপমাত্রা অনেক কমে যেত। সূর্যের আলোই পৃথিবীকে উষ্ণ রাখে। সূর্য না উঠলে গ্রহের তাপমাত্রা 18 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যেতে পারে। এর ফলে সমস্ত জল বরফে পরিণত হয়ে যাবে এবং গাছপালা মারা যাবে। প্রাণশক্তির অভাব ঘটবে। সূর্যালোকের মাধ্যমে গাছপালা সালোক সংশ্লেষ করে খাদ্য তৈরি করে। সূর্য না থাকলে এই প্রক্রিয়াই বন্ধ হয়ে যাবে। এর ফলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে এবং পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে। পৃথিবীর আবহাওয়া পরিবর্তিত হয়ে যাবে। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে এবং বায়ু প্রবাহ তৈরি করে। সূর্য না থাকলে বায়ুমণ্ডল স্থির হয়ে যাবে এবং বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে যাবে। সূর্যের আলোই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই ক্ষেত্র পৃথিবীকে ক্ষতিকর সৌর বিকিরণ থেকে রক্ষা করে। সূর্য না থাকলে পৃথিবী এই বিকিরণের সম্মুখীন হবে, যার ফলে জীবনের জন্য মারাত্মক পরিণতি হতে পারে। আপনার কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে ফলো করুন অথবা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।